সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি মঞ্জুর আহমদ, জৈন্তাপুর সহকারী শিক্ষক, জৈন্তাপুর বালিকা উচ্চ বিদ্যালয়। তোমাদেরকে জৈন্তাপুর বালিকা উচ্চ বিদ্যালয় অনলাইন স্কুলে স্বাগত। আমি গত ক্লাসে যে জীবনী শক্তির আর এটিপি কীভাবে শক্তি উৎপন্ন হয় উদ্ভিদ আর জীবের দেহে সেটা নিয়ে আলোচনা করেছি। আজকে আমি শুরু করব যে উদ্ভিদ কোন প্রক্রিয়ায় খাবারটা তৈরি করে সেটা। নিশ্চয়ই তোমরা বুঝে গেছো যে সালোক সংশ্লেষণ প্রক্রিয়া। আজকে আমি সালোক সংশ্লেষণ প্রক্রিয়াটা নিয়ে আলোচনা করব। আমরা জানি সালোক সংশ্লেষণ প্রক্রিয়া কাকে বলে। আমি জানি সবাই তোমরা বলতে পারবে যে সবুজ উদ্ভিদ সূর্যালোকের আর ক্লোরোফিলের উপস্থিতিতে পানি এবং কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে, পাতার মাধ্যমে কার্বন ডাইঅক্সাইড বায়ু থেকে গ্রহণ করে আর উদ্ভিদের মূলের মাধ্যমে পানিটা গ্রহণ করে এই আলো ক্লোরোফিল উপস্থিতিতে এই সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় খাবার তৈরি করে। এখন চলো আমরা এই সালোক সংশ্লেষণ প্রক্রিয়ার জন্য মূলত চারটা উপাদান খুবই গুরুত্বপূর্ণ। সেগুলো হচ্ছে আলো, ক্লোরোফিল, পানি আর কার্বন ডাইঅক্সাইড। এই চারটা উপাদান খুবই গুরুত্বপূর্ণ এই সালোক সংশ্লেষণ প্রক্রিয়া খাবার তৈরি করতে। এখান থেকে সবচেয়ে বেশি আলোটা গুরুত্বপূর্ণ। এখান থেকে আলোর অনুপস্থিতিতে সালোক সংশ্লেষণ প্রক্রিয়াটা সম্ভব নয়। এখন আমরা একটা সমীকরণের সাহায্যে দেখি সেটা কিভাবে উৎপন্ন হয়। সালোক সংশ্লেষণ প্রক্রিয়াটা মূলত পাতার মেসোফিল টিস্যুতে এই সব প্রক্রিয়া সম্পন্ন হয়। পাতার মেসোফিল টিস্যুতে পত্ররন্ধ্রের মাধ্যমে বা স্ট্রোমার মাধ্যমে বায়ু থেকে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে, প্লাস তার উদ্ভিদ তার মূলের সাহায্যে মাটি থেকে পানি সংগ্রহ করে, আর আলো আর ক্লোরোফিলের উপস্থিতিতে গ্লুকোজ C6H12O6 plus পানি প্লাস অক্সিজেন, যেটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, এগুলা উৎপন্ন করে। এখন আমরা বিক্রিয়াটা একটু সমতা করার জন্য তার আগে পিছনে প্রয়োজনীয় পরিমাণ সংখ্যা যোগ করবো। এখানে 6 বসাইলাম, সি কার্বন হলো 6টা, এখানে কার্বন 6টা, সেটা মিলাই গেল। এখন এখানে 6 কার্বনে 6টা করতে গিয়ে অক্সিজেন এখানে 6 দুগুণে 12টা হয়ে গেছে। এখানে আমার অক্সিজেন আছে 6টা, এখানে একটা 7টা, 2 9টা, এখানে কম আছে। আমি যদি অক্সিজেন এখানে 6 দুগুণে 12, এখানেও 6 দুগুণে 12 দিলাম, 6 6 দুগুণে 12, আর এখানে 6 দুগুণে 12, কিন্তু এখানে আরেকটা অক্সিজেন, এখানে আমার হাইড্রোজেন কম আছে, এখানে হাইড্রোজেন 12 আর 2 14টা আছে। আমি এখানে যে হাইড্রোজেন 12টা দেই, 12 দুগুণে 24, অক্সিজেন 12টা হলো, আর 6 আর 2 12 আছে 18।
6 দুগুণে অক্সিজেন 12 12 24, আমার এখানে অক্সিজেন 12টা, এখানে আর 6 দিলাম, 6 দুগুণে 12টা হইলো অক্সিজেন 12 12 মোট 24টা অক্সিজেন হয়ে গেছে। আর হাইড্রোজেন 12 দুগুণে 24, হাইড্রোজেন এখানে 12টা আছে, 6 দুগুণে 12 12 24 হয়ে গেছে। তাই আমার সমতাকরণটা সমীকরণের সমতাকরণ হয়ে গেল। তো মূলত এটা সমতাকরণের জন্য পরবর্তীতে এইগুলো যোগ করা হয়েছে। আর এখানে মূল উপাদান কার্বন ডাইঅক্সাইড, পানি, আর আলো ক্লোরোফিল অবস্থায় গ্লুকোজ আর পানি আর অক্সিজেন উৎপন্ন করবে। এখন একটা প্রশ্ন মনে রাখবা যে উদ্ভিদের স্থলজ উদ্ভিদের বায়ুতে কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ হয়েছে 0.03%, আর জলজ উদ্ভিদের কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ হচ্ছে 0.30%। এখন স্থলজ উদ্ভিদ জলজ উদ্ভিদটা মূলত তার এই জলজ পানি থেকে কার্বন ডাইঅক্সাইড গ্রহণ করে থাকে, আর যেহেতু স্থলজ উদ্ভিদের তুলনায় জলজ উদ্ভিদের সালোকসংশ্লেষণের পরিমাণ কার্বন ডাইঅক্সাইডের পরিমাণ বেশি, তাই জলজ উদ্ভিদের সালোকসংশ্লেষণের হারটাও বেশি হয়ে থাকে। আজকে আমরা সালোকসংশ্লেষণ এখান থেকে বুঝতে পারলাম সালোকসংশ্লেষণ প্রক্রিয়াটা কিভাবে সম্পন্ন হয়। তো আজ আমরা কি কি শিখলাম যে সালোকসংশ্লেষণ কাকে বলে, সালোকসংশ্লেষণ প্রক্রিয়া মূলত মূল উপাদান কয়টা, সেগুলো কি কি, আর সালোকসংশ্লেষণ প্রক্রিয়াটা মূলত কিভাবে ঘটে, আর সালোকসংশ্লেষণ প্রক্রিয়াটা মূলত কোন জায়গায় হয়ে থাকে, আর স্থলজ উদ্ভিদের তুলনায় জলজ উদ্ভিদের সালোকসংশ্লেষণ হার বেশি কেন, সেটা আমরা জানতে পারলাম। তো পরবর্তী ক্লাসে আমি সালোকসংশ্লেষণ প্রক্রিয়া সম্বন্ধে বিস্তারিত আলোচনা করব। আজকে এতটুকু পর্যন্ত থাকলো। আর তোমাদের কারো কোনো প্রশ্ন থাকলে তোমরা পেজের কমেন্ট বক্সে বা মেসেজ দিয়ে জানাবে। তো আজ এতটুকুই থাক, পরবর্তী ক্লাসে আবার দেখা হবে।